এই মাটি হলো বঙ্গবন্ধুর, এই মাটি শেখ হাসিনার, এই মাটি আমার, এই মাটি আওয়ামী লীগের। আরে আমি আওয়ামী লীগের লোক, আমি বঙ্গবন্ধুর, আমি শেখ হাসিনার লোক। এই দেশে একমাত্র যদি দল থাকে একটা বা একটাই দল, সেটা আওয়ামী লীগ। অন্য কোনো দল এই মাটিতে আসবে না। শেখ হাসিনা অচিরে বাংলাদেশে পাওয়া রাখবে, এটা আপনার কাছে শুনলাম প্রধানমন্ত্রী ষড়যন্ত্র করে। আমি তো আজ পর্যন্ত কারো কাছে শুনি নাই। কোথায়? আমি তো ষড়যন্ত্র কিছুই দেই না। ষড়যন্ত্র যাই করে সবাই বিএনপি আর জামাত আর ডক্টর ইউনূস, এই তিনজন মিলে ষড়যন্ত্র করে। আর যে আপনার ওই যে বিকাশ টুরু আছে না, বিকাশ টুরু ষড়যন্ত্র করে। আর কে ষড়যন্ত্র করে? এত পাঁচ তারিখে আপনি সব পোলা পাইনে ব্যাংক ডাকাতি করে লই গেছে টাকা পয়সা। তাই এটা কি প্রধানমন্ত্রীর দোষ? এটা কি শেখ হাসিনার দোষ? এটা তো আপনারা করছেন, বিএনপি করছে, জামাত করছে, হেফাজত ইসলাম করছে। হ্যাঁ, বিএনপি জামাত করছে। আমি বলি, আমি আমি বলি, আমার দাদা আওয়ামী লীগ, আমার বাবা আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ, আমার যে জন্মের যেটা জন্ম দুনিয়া আসবে ও তো আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ কেরা ধ্বংস করবে? করবে কেরা? এরকম
আমরা শুনেছি তারা বাংলার মাটি থেকে আওয়ামী লীগ নামটা একটু মুছে দেবে। এই বিষয়টি নিয়ে
কে বলছে? আমি তো বলি, আমি তো বাংলার মাটিতে বলতেছি আমি আওয়ামী লীগ। তা আমার নামটা মুছে দুক, আমার মারিয়ে লোক, আমি তো আওয়ামী লীগ, আমার রক্ত আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন বলবে রাজপথে নামবো, এখন নামবো। যখনই সে বলবে তখন আপনি দেখবেন যে ঢাকার রাজপথ ভূমিকম্প হয়ে যাবে শুধু আওয়ামী লীগের প্রেসারে। তখন এই যে বিএনপি কন, জামাত কন, আর যে আপনার এই যে ওই অন্য অন্য দল আছে না, বং বং পার্টি, এটি যে কন, এত বিশ্রী পাবো না। আওয়ামী লীগের সাথে ইসকনের সাথে সম্পর্ক কি সম্পর্কটা আছে? এটা ওরা ওরা একটা সংখ্যালঘু।
সবাই তো বলছে যে নাকি আপনাদের আওয়ামী লীগ থেকে নাকি
এটা আপনার ভুল প্রশ্ন, আপনি আগে জানেন। কারণ আপনার ওই বিএনপির কিছু কিছু লোকজন বলে যে এরা শেখ হাসিনা করাইতেছে, এগুলো ভুল কথা। বিরোধী দল হইলে একটা দল, তখনকার এই করে সেই করে হ্যান করে ত্যান করে, আসলে কিছুই না, হুদা ভুয়া। বাস্তবতা বড় কঠিন। আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের ভিতরে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে বাংলাদেশ।
কিভাবে সম্ভব?
সেটা কিভাবে হবে সেটা আল্লাহ পাক জানে আর আমাদের নেত্রী জানে। সবাই পরিস্থিতি আছে, যখন নেত্রী বলবে রাজপথে নামো, আমরা রাজপথে নামবো। উনি কার মেয়ে? বঙ্গবন্ধুর মেয়ে। উনি তো দুর্বল না, উনি কি বিলই? উনি বাঘ, উনি সিংহের মতো গর্জন লইতে লইতে আসবে। কোথায় পালিয়ে গেছে? সে বর্তমান প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের। দেশে একটু একটা নৈরাজ্য বাজে, নৈরাজ্য বাজার কারণেই আপনার ছাত্র সংগঠন একটা জঙ্গলি সংগঠনের সাথে জড়িত, তারা আইএসের লোক। এটা প্রমাণ করার জন্য আমাদের নেত্রী একটু বেড়াইতে গেছে। সেনাবাহিনী নিজস্ব হেলিকপ্টার করিয়া তাকে ইন্ডিয়া সসম্মানে পৌঁছে দিয়েছে। পালাইলো কোথায়? পালাইলো, সে যদি পালাই যেত তাহলে সে তার কি যাইতে দিত? এই মাটি হলো বঙ্গবন্ধুর, এই মাটি শেখ হাসিনার, এই মাটি আমার, এই মাটি আওয়ামী লীগের। এই মাটিতে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করে দাঁড়াইবে। তখনকার এই জামাত, বিএনপি, এই হেফাজত কোথায় পালাইবে? পালানোর জায়গা পাইবে না, খুঁজবে রাস্তা পাইবে না। এটা আওয়ামী লীগের বাংলাদেশ। কেন? না না না, এটা আওয়ামী লীগের।
সাধারণ
কেন আওয়ামী লীগ এই জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে।
আওয়ামী লীগের বাংলাদেশ কিভাবে হলো? বঙ্গবন্ধুকে এক
এই মাটি হলো বঙ্গবন্ধুর, এই মাটি শেখ হাসিনার, এই মাটি আমার, এই মাটি আওয়ামী লীগের। এই মাটিতে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করে দাঁড়াইবে। তখনকার এই জামাত, বিএনপি, এই হেফাজত কোথায় পালাইবে? পালানোর জায়গা পাইবে না, খুঁজছে রাস্তা পাইবে না। কোন সরকারটা আছে, কি সরকার আছে? একজন এনজিও মার্কার সরকার, একজন এনজিওর যে সুদের ব্যবসায়ী, কোনো সরকার? এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর সেদিনও মিছিল দিলাম, গোপালগঞ্জে মিছিল হচ্ছে, আপনার চট্টগ্রাম মিছিল হচ্ছে, নোয়াখালীতে মিছিল হইতেছে, ফেনীতে মিছিল হয়, খুলনায় মিছিল হয়, প্রোগ্রাম হয়। কোন জায়গা প্রোগ্রামটা না হয় আওয়ামী লীগের? কোথায় হয় না? এই মাটি হলো বঙ্গবন্ধুর, এই মাটি শেখ হাসিনার, এই মাটি আমার, এই মাটি আওয়ামী লীগের। এই মাটিতে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করে দাঁড়াইবে। তখনকার এই জামাত, বিএনপি, এই হেফাজত কোথায় পালাইবে? পালানোর জায়গা পাইবে না, খুঁজছে রাস্তা পাইবে না। কোন সরকারটা আছে, কি সরকার আছে? একজন এনজিও মার্কার সরকার, একজন এনজিওর যে সুদের ব্যবসায়ী, কোনো সরকার?